মা আজকে কি বানাচ্ছো?
আরে তোর বাবা কি একটা বললো লোটে ফ্র্যাঙ্কি তার জন্য লোটে মাছটাকে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিতে হবে।
তারপর?
তারপর কড়াই তেলটা গরম করে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর তোর বাবা বললো আদা রসুনের পেস্টটা করে নাও। তারপর আর কি রোজকার মশলাগুলো দিয়ে দিলাম, টমেটোও দিলাম তার সাথে, দিয়ে কড়াই একটু কষতে থাকলাম।
লোটে মাছটা দেবে না?
হ্যাঁ দেবো তো, এবার এই লোটে মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে রাখলাম।
ব্যাস এইটুখানি।
আরে না না, তারপর তোর বাবা বলল একটা বলে তিনটে ডিম একটু নুন দিয়ে ফাটিয়ে নিতে।
ব্যাস।
আরে দাঁড়া, এবার ময়দা দিয়ে জোয়ানটাকে একটু হাতে ঘষে মিশ্রণটাকে আবার ফাটিয়ে নিতে হবে।
তার মানে ব্যাটারটা রেডি।
ওরে বাবা রে, এখনো রেডি হয়নি। তোমার বাবা বলেছে এতে গরম দুধ লাগবে। এই যে গরম দুধ দিয়ে আবার ফাটানো হলো।
আর কি কি লাগবে?
এবার বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজকলি চপড করে নিলাম। আবার কড়ায় তেল দিয়ে ওইগুলোকে দিয়ে একটু নুন দিয়ে নেড়েচেড়ে নিয়ে ব্যাটারি দিয়ে একটু কুচো লঙ্কা দিয়ে আবার ফেটিয়ে নিতে হবে।
এবার হলো কি? আমার তো খিদে পাচ্ছে।
এই তো হয়ে এসছে। এবার একটা প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে ওই ব্যাটারটা দিয়ে প্যানকেকের মতন বানাতে হবে।
এই না হলে আমার বাবার রেসিপি।
আচ্ছা এবার শোন, ওই প্যানকেকগুলোর ওপরে লোটে মাছের পুরগুলো দিয়ে তার উপরে একটু ধনেপাতা দিয়ে ব্যাস রেডি।
আচ্ছা বাবা আমাকে কিন্তু শেজওয়ান সস দিয়ে গার্নিশ করে দিও।
ওকে ডান খেয়ে দেখিস কেমন হয়েছে।
হুম, সব করলাম আমি আর নাম হবে তোর বাবার।